সন্দেশখালী কাণ্ড নিয়ে তোলপাড় গোটা বাংলা, জল গড়িয়েছে আদালত পর্যন্ত। তবে এখনও ফেরার শেখ শাহজাহান। সেই ঘটনার 24 দিন পর অবশেষে সন্দেশখালী নিয়ে মুখ খুললেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
শেখ শাহজাহান কি করেছে? আমি তো যেদিনকে ঘটনা ঘটেছে শেখ শাহজাহান ছিল বলে আমার জানা নেই। কিছু লোকের বিক্ষোভ আমি দেখতে পেয়েছি, আমি জানি না। তবে যে ঘটনাটা ঘটেছে অনভিপ্রেত, এবং এই ঘটনাটা না ঘটলেই ভালো হতো। যে ঘটনাটা সেদিনকে তার বাড়ির বাইরে ঘটেছে, এটা কে ঘটিয়েছে তো তদন্ত ছাড়া বলা যাবে না। এবং তো কেস তো সাবজুডিস, অলরেডি ইডিও মামলা করেছে, অলরেডি সিট গঠন করে তদন্ত হচ্ছে। তো যতক্ষণ না তদন্তে কোনো রকম কোনো ফয়সালা হচ্ছে, আমি কি করে বলতে পারি এর পিছনে কে আছে? আমি তো গণৎকার নই, জ্যোতিষ নই।
রেশন দুর্নীতির মামলায় নাম জড়িয়েছে শেখ শাহজাহানের। খান ইলেকট্রিক, সরারহাট, দক্ষিন 24 পরগনা। গত 5ই জানুয়ারি সন্দেশখালীর সরবেড়িয়া তার বাড়িতে হানা দেন ইডি আধিকারিকরা। তবে তৃণমূল নেতার খোঁজ পাওয়া যায়নি। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা। রিসর্ট বালুচর, সুর ভবন, বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতি ব্রেনিয়াক হেরিটেজ স্কুল, সরিষা মহিলা বিশ্ব।